মেসি মানে ফুটবলের রাজপুত্র। এবার সে মেসিকে দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত রাখতে চায় ইন্টার মায়ামি। যুক্তরাষ্ট্রের ক্লাব ইন্টার মায়ামিতে লিওনেল মেসির আগমন ছিল এক ঐতিহাসিক ঘটনা। মেসির আগমনে বদলে দিয়েছে দেশটির ফুটবলকে। জনপ্রিয়তা, অর্থনীতি এবং মর্যাদার দিক থেকেও যুক্তরাষ্ট্রের নতুন উচ্চতা স্পর্শ করেছে এই খেলাটি। দুই হাজার তেইশ সালে জুনে মায়ামির সঙ্গে আড়াই বছরের চুক্তি সম্পন্ন করেন লিওনেল মেসি। সেই চুক্তি অনুযায়ী দুই হাজার পঁচিশ সালের মৌসুমে শেষ হওয়া পর্যন্ত মায়ামির সঙ্গে চুক্তি থাকবেন আর্জেন্টাইন অধিনায়ক। আর চুক্তি অনুযায়ী আগামী বছরটাই শেষ হতে যাচ্ছে মায়ামিতে মেসির শেষ বছর। তবে সেটা হতে দিচ্ছে না ইন্টার মায়ামির ক্লাবটি। এখন নতুন মৌসুমে শুরু হওয়ার মায়ামিতে মেসির চুক্তি নবায়নের গুঞ্জন শোনা যাচ্ছে। স্প্যানিশ সংবাদ মাধ্যমে এএস জানিয়েছে, মেসির সঙ্গে আরও এক বছরের চুক্তি নবায়নের জন্য এখন দর কার্যকরী করছে মায়ামি। তবে কি মেসি আরও এক বছরের জন্য চুক্তি করতেছেন ইন্টার মায়ামির সঙ্গে খেলার জন্য?